এক বাবা এক মায়ের সন্তান। তো আমরা বললাম আল্লাহ, সবাই যখন এক মা এক বাবা থেকে সৃষ্টি হয়েছে, তাহলে মানুষ তো কেউ অনেক সময় কাউকে বানিয়েছেন লম্বা, সে লম্বা দিয়ে গর্ব করে, কাউকে বানিয়েছেন ফর্সা সৌন্দর্য, তার কাছেও যাওয়া যায় না, কাউকে বানিয়েছেন দড়ি, সে হেলিকপ্টারে দামি দামি ভিআইপি আপডেট গাড়িতে চড়ে গ্রামে প্রবেশ করে অহংকারে ফেটে পড়ে। কেউ তো বিলাসবহুল গাড়িতে বসবাস করে, কেউ পাঁচ তলায় বসবাস করে, কেউ আবার গাছতলায় বসবাস করে। আমরা জানতে চাই আল্লাহ, আসলে তোমার কাছে মর্যাদার মাপকাঠি কোনটা? আল্লাহ পরবর্তীতে জানিয়ে দিলেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, তোমাদের মধ্যে আমার কাছে মর্যাদার মাপকাঠি হলো সবচেয়ে যার দিলের ভিতরে আমার ভয় আছে, ওই মুত্তাকি মানুষটার দাম আমার কাছে বেশি। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোরআনের আলোকে বিদায় হজের ভাষণে ডাক দিয়ে বলেছেন, ইয়া আইয়ুহান নাস। আল্লাহ যেমন করে ডাক দিয়েছেন, রাসূল বিদায় হজের ভাষণে উম্মতদেরকে উদ্দেশ্য করে ডাক দিয়েছেন, ইয়া আইয়ুহান নাস ইন্না রাব্বাকুম ওয়াহিদ, তোমাদের রব এক। আমাদের রব কত? ইন্না রাব্বাকুম ওয়াহিদ, তোমাদের প্রভু এক। ওয়া ইন্না আবাআকুম ওয়াহিদ, তোমাদের বাবাও এক। সুতরাং তোমরা শোনো, লা ফাদলা লিআরাবিয়্যিন, রাসূল বলছেন আলা, সাবধান, ভালো করে শোনো, আজ থেকে কিয়ামত পর্যন্ত একটা সমাধান রাসূল দিয়ে দিয়েছেন। লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন, আরবদের উপরে লা ফাদলা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন, আজমদের উপরে আরবের আরাবিয়ান বলে কোনো মর্যাদা নাই। ওয়ালা লিআরাবিয়্যিন আলা আজামিয়্যিন, আবার অনেকেই অনারব বলে আরবদের কাছে আমি আমি অনারবি, এরিয়ার বাইরে আরবের, এর কারণে কোনো মর্যাদার বিষয় নাই। লা ফাদলা লা ফাদলা আলা আসমারা, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন ওয়ালা আহমারা আলা আসওয়াদা, যার কালার লাল, কালো মানুষের উপরে তার কোনো কালার হিসেবে মর্যাদা নাই, অথবা যার কালো কালার লাল কালার উপরে কোনো মর্যাদা নাই। রাসূল বলছেন তাহলে সমস্ত মর্যাদার মাপকাঠি হলো ইল্লা বিত্তাকওয়া। যদি গর্ব করতে চাও, আল্লাহর ভয়, এটা নিয়ে গর্ব করার বিষয়। বলেন সুবহানাল্লাহ। মানুষের কাছে সবচেয়ে দামি নিয়ামত হলো আল্লাহর ভয়। আল্লাহর ভয়ের দুটি ডানা আছে। আল্লাহর ভয়ের ডানা কয়টি? দুটি। একটি হচ্ছে আল্লাহর ভালোবাসা, আর একটি হচ্ছে আল্লাহর ভয়। আল্লাহর ভালোবাসা কখন হয়? আল্লাহর সমস্ত নেক আমল করবেন আল্লাহর ভালোবাসায়, আল্লাহকে ভালোবেসে আমালে হাসানাত করে যাওয়া, আর আল্লাহর আযাবের ভয় করে আমালে সাইয়্যাত বর্জন করার নাম হচ্ছে তাকওয়া। বলেন সুবহানাল্লাহ। আমল করব কার ভালোবাসায়? নামাজ, কালাম, জিকির, আজকার, তাসবিহ, তাহলিল, ইবাদত, বান্দেগি বেশি বেশি করব আল্লাহর ভয়ে নাকি আল্লাহর ভালোবাসায়? আল্লাহর ভালোবাসায়। আর গুনাহ ছাড়বো কার ভয়ে? আল্লাহর ভালোবাসায় নেক আমল করা, আর আল্লাহর ভয়ে নেক আমলের পরিবর্তে যে বদ আমল, শয়তানি আমল আছে, গুনার কাজ আছে, অশ্লীল বেহুদা ফাহিশা কাজ আছে, ওইগুলো আল্লাহর নিষেধগুলো ঘৃণার সাথে বর্জন করব আল্লাহর ভয়ে। বলেন সুবহানাল্লাহ। তাহলে তাকওয়া মানে আল্লাহর ভয়। সংক্ষেপে আল্লাহর ভয় কাকে বলা হয়? আল্লাহর ভয় মানে হচ্ছে আল্লাহর ব্যাপারে জবাবদিহিতার ব্যাপারে সতর্ক হওয়া, আল্লাহকে ভয় করা, সাবধান হয়ে চলা, গুনাহ থেকে বিরত থাকা, বেঁচে থাকা এবং নিজেকে পাপ থেকে রক্ষা করা, সাবধান হওয়া, সতর্ক হওয়া এবং গুনাহ বর্জন করা, গুনাহ পরহেজ করা, আত্মাকে শুদ্ধ করা এবং সংযত হওয়া, নিজের বদ আমলের ব্যাপারে দায়িত্বশীল হওয়া, জবাবদিহিমূলক জীবন গঠন করা, নিজেকে সমস্ত শয়তানি ফাহিশা কাজ থেকে সেভ করা, সবগুলো হচ্ছে তাকওয়া, আল্লাহর ভয়ের শাব্দিক অর্থ। বলেন সুবহানাল্লাহ। এখন পারিভাষিক অর্থ কি? পারিভাষিক অর্থ হলো একটা লম্বা আছে সেটা বলবো না, সংক্ষেপে একটা আছে সেটা বলি। পারিভাষিক অর্থ সংক্ষেপে আল্লাহর ভয় তাকওয়া হলো আল্লাহ রাব্বুল আলামিন যে কাজ করলে খুশি, বলেন তো আল্লাহ রাব্বুল আলামিন যে কাজ করলে খুশি, যে আমলটা করলে আল্লাহ এবং রাসূল খুশি, কত যত কষ্টই হোক সে কাজ করা, আর যে কাজ করলে আল্লাহ এবং রাসূল নারাজ সে কাজ যত ফায়দা লোভনীয় মজার হোক সেটা বর্জন করার নাম হলো তাকওয়া। বলেন সুবহানাল্লাহ।
সংক্ষেপে তাকওয়া তাকওয়া ওয়াজ শুনেছেন, কিন্তু তাকওয়া কাকে বলে আজকে সংক্ষেপ কথায় জেনে নিন। আল্লাহ যেটা করতে বলেছেন, যেটা সেটা যতই কষ্ট হোক, যত টাকা খরচ হোক, শারীরিক মানসিক যতই কষ্ট হোক, আল্লাহ যেহেতু করতে বলেছেন সেটা করা, যে কোনো মূল্যে করা, এটা হচ্ছে তাকওয়ার প্রথম অংশ। সুবহানাল্লাহ। যেমন আল্লাহ বলেছেন পাঁচ ওয়াক্ত নামাজ পড়া কি কি পড়া কি ফরজ। আমার আগে মাওলানা মফিজ সাহেব বলেছেন আল্লাহর হুকুমটা পালন করে আমার দেশের প্রায় নব্বই পার্সেন্ট মুসলমান ফজরের নামাজটাও পড়তে পারে না, ঠিক কিনা? আর আল্লাহর বান্দা দাবি করে ফজরের নামাজটা পড়েন না। আল্লাহ বলেছেন কোরআনে বিরাশি বার নামাজ ফরজ, নামাজ পড়া কি ফরজ। আর শীতকালে একটু ঠান্ডা বলে ফরজ নামাজটা পড়ে না, এরকম মানুষ বাংলাদেশে রামুতে, গর্জনিয়ায়, কক্সবাজারে, সারা পৃথিবীতে মুসল্লির সংখ্যা বেশি না কম? বেশি কম। এটা ঠিক নয়। আল্লাহর ভয় থাকলে তাকে যতই ঠান্ডা হোক, যতই বরফ হোক পানি, আল্লাহর মোহাব্বত, আল্লাহর ভয়, আল্লাহর ভালোবাসা, তাকওয়ার ঠেলায় বিছানা ছেড়ে জায়নামাজে সে উপস্থিত হয়ে যাবে, ঠিক কি না? একটু জিকির করেন, লা ইলাহা ইল্লাল্লাহ। ঠিক হয়নি, সব বেশি বসাতে ঠিক আছে, কিন্তু আওয়াজ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। সবাই বলেন সাল্লাল্লাহু আলাইহি। তাকওয়ার একটা প্রশিক্ষণ আমাদেরকে একটা মাছ থেকে আমরা পাই। আপনাদের এখানে আছে কিনা বাইং মাছ চিনেন না? বাইং মাছ কি? বাইং মাছ কারা কারা চিনেন? হাত তুলে তো। বাইং মাছ, হ্যাঁ, কি মাছ বলে? বাইং মাছ বলেন। আচ্ছা, বাইং মাছ হোক বল মাছ হোক, এটা নিয়ে ঝগড়া করার দরকার নাই, যে কোনো একটা আপনার চিনলে হয়। বাইং মাছ বা বল মাছ যেটাই হোক, এটা কি, এটা থাকে কোথায় বলেন তো?
কাদার ভিতরে। এক কথা কিসের ভিতরে? তাহলে পানিতে নয়, কোথায় থাকে? কাদার ভিতরে। কাদা মানে কি? ফুট। কাদা মানে কি? কিন্তু যারাই এ পর্যন্ত বাইং মাছ ধরেছে, যে সমস্ত জেলেরা যেই পদ্ধতিতে তারা লোহাকে বাঁকা করে দিয়ে ফুড়ের থেকে কাদার থেকে বাইং মাছ বার করে ফেলে এক গলা পানি থেকে, ঠিক কি না? তারা বলছে এ পর্যন্ত আমরা কোনদিন বাইং মাছের গায়ে কাদা দেখি, ফ্রেশ। তাদের শরীরটা কি? বাইং মাছ বলে, এই ব্যাং মাছ কাদার ভিতরে থাকো, তোমার গায়ে কাদা বাজে না কেন? বলে এটাই হলো আমার চমক। আল্লাহ পাক বলে দিলেন, দুনিয়ার মানুষেরা তোমরা যেই সমাজে বসবাস করবে, সুদের বাতাস থাকবে, ঘুষের বাজার থাকবে, ঘুষের চলন, সুদের চলন, জেনা, ব্যভিচার, মিথ্যা প্রতারণা, ধোঁকাবাজি, টেন্ডারবাজি, এরপরে টিন চুরি, গম চুরি, অনেক জিনিস ভেজাল থাকবে। তোমরা আল্লাহকে ভয় করে সমস্ত গুনাহ থেকে নিজের দেহকে, নিজের গালকে, নিজের জবানকে হেফাজত রাখবে, সেফ রাখবে, নিট এন্ড ক্লিন রাখবে, ও হতে পারবে আল্লাহর কাছে মুত্তাকি। বলেন সুবহানাল্লাহ। থাকবেন গুনার সাগরে, কিন্তু নিজের গায়ে নিজের আমলে গুনাহ লাগতে দেবে না। ওর নাম হচ্ছে তাকওয়া, ঠিক কি না? আল্লাহ পাক বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহি ওয়া লা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। আল্লাহকে ভয় করো ইমানদাররা, শোনো, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো, আর মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। বলেন সুবহানাল্লাহ। আমাদের মৃত্যু হবে, কোনো সন্দেহ আছে? পৃথিবীতে শোনেন চিকন কথা, সবচেয়ে নিশ্চিত আল্লাহর এই জমিনে সবচেয়ে most certain things in this world, এই পৃথিবীতে সবচেয়ে বেশি নিশ্চিত আল্লাহর সৃষ্টির নাম হলো মৃত্যু, যাতে বিন্দু পরিমাণ সন্দেহ। আপনি ডাক্তার হবেন কি হবেন না, আপনি মৌলভী সাহেব হবেন কি হবেন না, চাকরি পাবেন কি পাবেন না, জোহরে ভাত খেতে পারবেন কি পারবেন না, এটার ব্যাপারে সন্দেহ পৃথিবীর সব বিষয়ে থাকে। তবে মৃত্যু যে হবে এই ব্যাপারে বিন্দু মাত্র কোনো সন্দেহ।
আর সবচেয়ে অনিশ্চিত বিষয়ের নাম হলো মৃত্যুর সময়। কথা ভালো করে বুঝিয়েন, একটা হলো টাইম অফ ডেথ, আর একটা হলো নিজেই ডেথ। মানে মৃত্যুটা সবচেয়ে বেশি নিশ্চিত বিষয়, আর মৃত্যুর সময়টা সবচেয়ে অনিশ্চিত বিষয়। মৃত্যু আসবে কোটিবার সত্য, কখন আসবে, কি এক সেকেন্ড পরে, নাকি এক মিনিট, নাকি এক ঘন্টা, নাকি এক মাস, নাকি এক সপ্তাহ, নাকি এক বছর, নাকি একশো বছর, যথেষ্ট সন্দেহ মৃত্যুর সময় নিয়ে পৃথিবীতে আসে না নাই? এই মরে যাচ্ছে বলে বিশ বছর বেঁচে গেল, ঠিক কিনা? মরার কোনো আলামত নাই, কোনো অসুখ বিসুখ নাই, কোনো ব্যায়াম সাথী নাই, হুটুট করে মরে গেল। বলছে আহারে কেমনে মরলো, তে তো কোনোদিন ডিসপেন্সারিতে, কোনো হাসপাতালে, কোনো ফার্মেসিতে, কোনো প্যারাসিটামল কিছু খাইছে দেখি নাই, শরীরে কোনো ব্যায়াম সাথী ছিল না, আমরা তো কেউ কল্পনা করতে পারি না সে যে মারা যাবে, ঠিক কিনা? সবচেয়ে অনিশ্চিত বিষয়ের নাম হলো মৃত্যুর কি সময়, আর সবচেয়ে নিশ্চিত বিষয়ের নাম হলো মুসাফির হ্যায় ইহা সব হাম, কবর আখির ঠিকানা, কোই আগে রওয়ানা আই কোই পিছে রওয়ানা। যে ব্যাপারে কোনো সন্দেহ নাই ওটা হলো কি? মৃত্যু। আপনাদেরকে একটা বাহলুল দানার কথা বলি। একটা পাগল ছিল হারুন রশিদ বাদশাহ আমলে, নাম ছিল তার বাহলুল দানা। এটা ওলামাই কেরাম চিনে তাকে, তার জীবনে পড়েছে। তার সাথে বাদশাহ হারুন রশিদের খুব ঘনিষ্ঠ সম্পর্ক ছিল এবং বাদশাহ তাকে তাকওয়া, মুত্তাকি, খোদাভীতির কারণে, পরহেজগারির কারণে তাকে মূল্যায়ন করত, মুহাব্বত করত, দরবারে তার জন্য চেয়ার বরাদ্দ রাখত। সুবহানাল্লাহ বলেন। কারণ রতনে রতন চিনি, রতনে কি? সে আলেম ভক্ত ছিল বলে আলেম চিনত। কিন্তু বিগত সরকার করলো কি, আলেমকে মনে করেছিল সে তার জীবনের জানের ক্ষমতার গদির প্রধান শত্রু, ঠিক কি না? জবাব দিতে হবে। এই যে পাঁচ দিন ব্যাপী তাফসীর মাহফিল গেল, আপনারা দেখেছেন প্রত্যেকটা আলেমের কথাই ভেসে উঠেছে। এই সাতাশ বছর ধরে আমাদের চট্টগ্রামে ফেরেন মাঠে যেই সিআরএস আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি কথা বলতেন, আজ প্যান্ডেল, মাইক, তারপরে স্টল, দোকান, বক্তা সব ঠিক আছে, মাঠ ময়দান সব আছে, কিন্তু যাকে কেন্দ্র করে লক্ষ মানুষ জমা হতো সেই পেরেন মাঠের ঐতিহাসিক সেই শ্রেষ্ঠ কোরআনের পাখি আল্লামা সাঈদীর স্যার শূন্য। কোটি কোটি মানুষ সেটা মর্মে মর্মে উপলব্ধি করে তার জন্য দোয়া করেছে, আল্লাহ তুমি আমাদের কোরআনের পাখি খ্যাত আল্লামা সাঈদীকে জান্নাত নসিব করো, বলেন আমিন। সবার মনে আফসোস, আহা যদি আরেক বছর বাঁচত, কয় বছর, একটা বছর যদি আমাদের কোরআনের পাখি হায়াত পেত, নিজের চোখে চব্বিশের এই অভ্যুত্থান যদি সমন্বয়কদের ছাত্র নেতাদের এই উত্থান, এই মহাবিজয় আর স্বৈরাচারদের এই পরাজয় যদি তিনি দেখতেন, তাহলে পরে যদি তিনি বের হতেন মানুষ কি অবস্থা যে করত তার কণ্ঠ শোনার জন্যে। আল্লাহু আকবার। কি কিভাবে বর্ণনা করা যায়? আমি যখন ছাত্র জীবনে ছিলাম, সংগ্রামে একটা লেখা পড়েছিলাম, আমি সেটা পড়ে অবাক হয়ে গেছি, কেমনে মানুষ এভাবে লিখতে পারে। আমি তো বলতে পারবো না, আমি তো সাহিত্যিক নয়, তো ইশারা দিতে পারবো। যখন সাঈদী রহমতুল্লাহি আলাইহি পেরের মাঠে আসতেন না, অন্য বক্তা ওয়াজ নসিহত করতেন, যে আওয়াজ হই হই রই রই থাকতো। আবার যখন ওয়াজ চলা অবস্থায় সাঈদী যখন সিংহের বেশে যখন মঞ্চে আরোহণ করতেন, সারা চট্টগ্রামে স্লোগানের একটা গর্জন চট্টগ্রাম কেঁপে উঠত, ঠিক কি না? সেই কাঁপানো স্লোগান যখন আস্তে আস্তে বন্ধ হয়ে, যখন পরিচালক আল্লামা সাঈদীর যখন নাম যখন ঘোষণা করতেন, তাফসীর করবেন, আবার নতুন করে গোটা পেরের মাঠের সব জায়গায় আল্লামা সাঈদীকে ইস্তেকবাল জানাতে স্লোগানে স্লোগানে গর্জন উঠত, কারো মানা করা লাগতো না। যখন আল্লামা সাঈদী চেয়ারে বসে নাহমাদুহু শব্দ জবান থেকে উচ্চারণ করত, মুহূর্তের ভিতরে গোটা চট্টগ্রাম ঠান্ডা হয়ে যেত, ঠিক কি না? আর কোন আওয়াজ? এটা আমাদের মিজানুর রহমান আজহারীকে পনেরো মিনিট আগে শুধু চুপ করে ফেললাই, ও চুপ করেন চুপ করেন, যেখানে সেখানে বসেন, এখানে দেখা যাচ্ছে এই যে আমি এখানে দিয়ে ওদিকে কত কিছু বলে, আপনারা এভাবে কথা বললে আমি ওয়াজ করব কখন, বেশি মানুষ হয়ে গেছে। কিন্তু আল্লামা সাঈদী রহমতুল্লাহ আলাইহি যখন নাহমাদুহু যখন আওয়াজ করতেন, গোটা পেরেন মাঠের আশেপাশে গাছের ছায়ায়, বিল্ডিং এর কলোনিতে সব জায়গায় যে যেখানে বসেছে বলতে হয় নাই, একেবারে মুহূর্তের ভিতরে ঠান্ডা চুপ। এখন সাঈদীর আওয়াজ ছাড়া আর কোন আওয়াজ শোনা যেত না, ঠিক কি না? সেই সাঈদী আর কোনোদিন ফিরে আসবে? প্রত্যেকটি বক্তা আল্লামা সাঈদীর কথা শুনেছেন, আপনারা কি কি অবস্থায় তাকে স্মরণ করেছেন? আমাদের সাঈদী সাহেবের সন্তান শামীম সাঈদী এসেছিলেন, তিনি শুধু বাবার কথা বলেছেন। পাবলিক বলছে আপনার ওয়াজ করার দরকার নেই, শুধু আপনি আপনার বাবার কথা।